সালাতুল মাগরিবের আজান হবে, আজানের পরপরই জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সালাতুল মাগরিবের আজান দেওয়ার জন্য অনুরোধ করছি।
সে বাংলাদেশের চিটাগাং এলাকা ওইটা কেটে নিয়ে আলাদা রাষ্ট্র করতে চায়, যেটার নাম দিয়েছে হিন্দু দেশ। উনি উনি এখন দিল্লিতে একটা সেফ হাউসে আছেন, একটা থিঙ্ক ট্যাঙ্ক করেছেন, সেখানে
পড়েন। আপনি প্রিয় নবীর মুখনিসৃত বাণীগুলো পড়েন, কথামালাগুলো শোনেন, দেখবেন আশা পাবেন।
বাংলাদেশের সঙ্গে ভারতের সঙ্গে কোনো বিবাদ নাই।
পড়েন। আপনি প্রিয় নবীর মুখনিসৃত বাণীগুলো পড়েন, কথামালাগুলো শোনেন, দেখবেন আশা পাবেন বুকে, আশা তারা আশা ফিরে পায়।
আব্দুল লতিফ সাহেব ফুলতলি রাহিমাহুল্লাহ, ঠিক কিনা বলেন?
বিশ্বনবীর মুখনিসৃত পবিত্র প্রতিটি কথাই আশা জাগানিয়া। সুবহানাল্লাহ পড়েন।
কেরাতের উপরে
আপনি প্রিয় নবীর মুখনিসৃত বাণীগুলো পড়েন, কথামালাগুলো শোনেন, দেখবেন আশা পাবেন বুকে, আশা পাবেন, ভালোবাসা পাবেন।
ওনার অনেক খেদমত গোটা বাংলাদেশ ব্যাপী। আল্লাহ এই খেদমতগুলোকে কবুল করুক, আমরা পড়ি আমিন।
কারণ তিনি এমন সত্তা, এমন পার্সোনালিটি, তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায়।
এই পুণ্যভূমিতে শুয়ে আছেন হযরত মাওলানা আব্দুল করিম শাইখে কৌড়িয়া রাহিমাহুল্লাহ।
মনে হয় হৃদয় খুলে তারে দিয়ে দেই, সব কথা যেন তারে বলা যায়।
আমি এসেই ওনার গল্প শুনলাম আজকে।
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
এই পুণ্যভূমিতে শুয়ে আছেন হাফেজ নুরুদ্দিন গহরপুরী রাহিমাহুল্লাহ।
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত,
এরকম অনেক নাম না জানা আল্লাহর ওয়ালিরা চোখের পানি ছেড়ে দেন, দুই রাকাত নামাজ পড়ে সেজদায় লুটিয়ে পড়ে কাঁদেন।
সে কোন বন্ধু
যত গুনাহ আপনার হোক না কেন আপনার গুনাহ মাফ করে কবুল করে নিবে কে? যারা প্র্যাকটিসিং, যারা ইমানদার, তাদেরকে বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দেন। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। এজন্য রব্বুল আলামিন বিশ্বনবীর পরিচয় অন্য আয়াতে এভাবে তুলে ধরেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। নবী হে, আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদদাতা এবং সতর্ককারী। তারা আশা ফিরে পায়। বিশ্বনবীর মুখনিসৃত পবিত্র প্রতিটি কথাই আশা জাগানিয়া। সুবহানাল্লাহ পড়েন। আপনি প্রিয় নবীর মুখনিসৃত বাণীগুলো পড়েন, কথামালাগুলো শোনেন, দেখবেন আশা পাবেন বুকে, আশা পাবেন, ভালোবাসা পাবেন। কারণ তিনি এমন সত্তা, এমন পার্সোনালিটি, তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায়। মনে হয় হৃদয় খুলে তারে দিয়ে দেই সব কথা যেন।